মরুর ভেতরেও যে প্রকৃতি লুকিয়ে থাকতে পারে তার বড় উদাহরণ ওমানের খারিফ। দেশটিতে একই সময়ে দুই ঋতু। এক শহরে যখন 50 ডিগ্রি তাপমাত্রায় জনজীবন অতিষ্ঠ, আরেক শহরে তখন তাপমাত্রা 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস। এমন বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্যের দেখা মেলে ওমানের সালালাতে। বছরের জুন থেকে শুরু হয় খারিফ মেলা, যা বাংলার বর্ষার উৎসবের মতোই। এই সময় গোটা সালালাতেই মেলাটি জমে ওঠে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে লক্ষাধিক পর্যটক আসেন খারিফ দেখতে। দিন রাতের 24 ঘন্টা হালকা গুড়ি বৃষ্টির সাথে ঠান্ডা আবহাওয়ায় ভীষণ মুগ্ধ হন আগত পর্যটকেরা। মরুভূমির হাজার মাইল পাড়ি দিয়ে সালালায় ঢুকতেই গুড়ি গুড়ি বৃষ্টি আর কুয়াশা বরণ করে নেয় সবাইকে। খারিফের সড়ক এত বেশি আচ্ছন্ন থাকে যে দিনের বেলায় লাইট জ্বালিয়ে গাড়ি চালানোও খুব কঠিন। তবুও পাহাড়ি পথ পাড়ি দিয়ে সমতলে পৌঁছলে সবুজ পরিপাটি শহরটি দেখে মনে হবে এ যেন এক টুকরো বাংলাদেশ। যারা খারিফের আদ্যোপান্ত উপভোগ করতে চান, প্রকৃতির সাথে মিশে যেতে তাদের যেতে হবে ওয়াদি দারবাত এবং সেখান থেকে দারবাত জলপ্রপাতে। যাদের সাঁতারের শখ তাদের জন্য আছে জেবেলি তিনের পুকুর, আর জাদুকরী সৌন্দর্য নিয়ে আপনার অপেক্ষায় মুকসেইল বিচ। পাহাড়ে চড়ার শখ যাদের, তাদের জন্য সব আয়োজন সাজিয়ে রেখেছে আইন সাহালনুত। আর স্থানীয় এবং ঐতিহ্যবাহী সব জিনিসপত্রের কেনাকাটায় হাফাসুকে একবার ঢু না মারলে আসল খারিফের মজা কিন্তু অপূর্ণই থেকে যাবে। আর হ্যাঁ, খারিফ উপভোগে বেশি প্রয়োজন টেকসই আর চলাচলের উপযোগী জুতা। যারা ভাবছেন খারিফ ঘিরে কিংবা নতুন করেই ব্যবসা শুরু করবেন, তাদের জন্য ভালো খবর রেখেছেন ওমানের বাংলাদেশি ব্যবসায়ী মোহাম্মদ জসিম। সকল প্রকারের জুতা, মোজা এবং পারফিউমের পণ্য পেতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আপনাদের আইটেম যদি জুতা হয় অথবা মোজা, পারফিউম, এমন ধরনের কোনো যদি আইটেম হয়, তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি নগদে এবং বাকিতে পুরো ওমানে সামান দিয়ে থাকি। তো নতুন করে যারা ব্যবসা চালু করতে চান, নতুন করে যারা ব্যবসা খুলবেন, তাদের জন্য অবশ্যই সুযোগ সুবিধা থাকবে। নগদ এবং বাকিতে আমরা তাদেরকে সামান দেবো ইনশাআল্লাহ।